বিশ্বকাপ জয়ী তারকা ফুটবলার মেসির কলকাতা সফরে যুব ভারতের ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলার ঘটনায় ইস্তফার ইচ্ছে প্রকাশ করে চিঠি দিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। সূত্রের খবর, নিজের হাতে লিখে ইস্তফা দেবার ইচ্ছে প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন ক্রীড়ামন্ত্রী। সে চিঠি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। অরূপ বিশ্বাসের ইস্তফা গ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপাতত এই দপ্তরের দায়িত্ব তদন্ত প্রক্রিয়া চলাকালীন নিজের হাতেই রাখবেন বলে জানা যাচ্ছে। যতদিন না তদন্ত শেষ হচ্ছে ততদিন মুখ্যমন্ত্রী সামলাবেন ক্রীড়া দপ্তর। নিজের চিঠিতে অরূপ বিশ্বাস লিখেছেন, শ্রদ্ধেয় দিদি, আমার প্রণাম নেবেন। গত তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিংবদন্তি ফুটবলার মেসির কলকাতা সফরে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রী হিসেবে আমি আপনার কাছে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমার এই অনুরোধ রাখবেন। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়েছেন তৃণমূলের মুখপাত্র তথা অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেন, যুব ভারতীতে বিশৃঙ্খলার ঘটনায় মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। তিনি ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, বিধাননগরের সিপি মুকেশ কুমার সহ একাধিক প্রশাসনিক ব্যক্তিকে শোকজ করেছেন। তদন্তে সিট গঠিত হয়েছে। তদন্তের নিরপেক্ষতার স্বার্থে রাজ্যের ক্রীড়ামন্ত্রী ইস্তফার ইচ্ছে প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। কুণাল বলেন, এটা তৃণমূল সরকারের আমলি আমলেই সম্ভব, কারণ বাম আমলে এরকম অনেক ঘটনা সত্ত্বেও তৎকালীন ক্রীড়ামন্ত্রী অথবা মুখ্যমন্ত্রী ইস্তফা দেওয়া তো দূর, তেমন কোনো পদক্ষেপ পর্যন্ত করেনি। কি বলছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, শুনব।
yuva bharati ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন একদিকে পুলিশের, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তাকে দিয়ে একটি কমিটি। এবার রাজ্য সরকার পরপর কড়া পদক্ষেপ নিয়েছে। একদিকে ডিজি রাজীব কুমার, সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ করা, একাধিক পদাধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। অন্যদিকে এই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে সেজন্য ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চেয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ক্রীড়া মন্ত্রী হিসাবে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে সিদ্ধান্ত বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু অরূপ বিশ্বাস তিনি চিঠি দিয়ে দিয়েছেন। আমাদের বক্তব্য, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বলেই এই রাজধর্ম পালন চলছে। উনিশশো আশি সালের ষোলোই অগস্ট ইডেনে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে কুরুক্ষেত্র, ষোলো জনের মৃত্যু, তখন কিন্তু মুখ্যমন্ত্রী জ্যোতি বসু পুলিশ মন্ত্রী জ্যোতি বসু বা ক্রীড়ামন্ত্রী, তারা কেউ এই ধরনের ইস্তফার কথা বলেননি। সেখানে কিন্তু বড় কর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। উনিশশো ছিয়ানব্বই আবার ইডেন, ভারত শ্রীলঙ্কা বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল, চূড়ান্ত বিশৃঙ্খলা, খেলা বন্ধ, দেশের মুখ পুড়ল। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী, পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কেউ কোনো দায়িত্ব নেননি, কোনো তদন্ত হয়নি। একের পর এক খারাপ ঘটনা বাম জমানায়, কখনো ক্রীড়াক্ষেত্রে, কখনো যুবা ভারতীকে কেন্দ্র করে দুষ্কৃতী আখড়া, জবরদখল, জমি কেলেঙ্কারি, এই সব হয়েছে। কিন্তু আজ পদক্ষেপ নিতে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন এবং অরূপ বিশ্বাসও এই তদন্তের প্রতি পূর্ণ আস্থা রেখে মুখ্যমন্ত্রী যখন তদন্ত করাচ্ছেন, সেই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে, সেই নিরপেক্ষতার স্বার্থে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়ে দিয়েছেন।
এই বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলছেন, শুধু পুলিশের কর্তাদের শোকজ করলেই হবে না, ব্যবস্থা গ্রহণ করতে হবে। ক্রীড়ামন্ত্রী যদি ইস্তফার ইচ্ছা প্রকাশ করে থাকেন তাহলে মুখ্যমন্ত্রীর উচিত তার ইস্তফা গ্রহণ করা। কি বলছেন শুভঙ্কর সরকার, শুনবো।
আমরা শুনলাম ক্রীড়ামন্ত্রী তিনি পদত্যাগ করতে চেয়েছেন। এই মেসি কাণ্ডের সঙ্গে যারাই যুক্ত তাদের তো অ্যারেস্ট করা প্রয়োজন। সে মন্ত্রী হতে পারে, নেতা হতে পারে, পুলিশের কোনো আধিকারিক হতে পারেন, প্রশাসনের লোক হতে পারেন। কারণ বাংলার ফুটবলের যে সম্মান, কলকাতা ফুটবলের যে ইতিহাস, সেখানে যে কলঙ্কজনক অধ্যায় আমরা দেখলাম, তা থেকে মুক্ত হতে হলে আমার মনে হয় কঠিন পদক্ষেপ সরকারকে নেওয়া প্রয়োজন।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখি।
আমরা দেখেছি যে মেসি যখন এসেছিল, মেসি যাওয়ার পর ঠিক yuva bharati ক্রীড়াঙ্গনে কি হয় এবং তারপর একের পর এক ভিডিও ভাইরাল হতে থাকে এবং সেই ভাইরাল ভিডিওতে কিন্তু স্পষ্ট হয়ে যায় কোথাও গিয়ে যে একেবারে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অর্থাৎ অরূপ বিশ্বাস, তিনি কিন্তু একাধিকবার আমরা দেখি যে সিকিউরিটির সঙ্গে কখনো বচসায় জড়িয়ে পড়ছেন, কখনো বা মেসিকে জড়িয়ে ধরছেন বা কখনো মেসির সঙ্গে হাঁটছেন এবং মেসির একেবারে ছায়াসঙ্গী হিসাবে ছিলেন মাঠে, এক সেটা আমাদের চোখে পড়ে। এবং শুধু তাই নয়, অনেক ভিডিও এরকম ভাইরাল হয়, সেটাতে দেখা যায় যে কোথাও গিয়ে অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী তিনি কিন্তু বিভিন্ন তার পরিচিত মানুষজনদেরকে ডেকে মেসির সঙ্গে ছবি তোলানো বা তাকে গিফট দেওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু চোখে পড়ে। এবং ঠিক তারপরই কিন্তু জনরোষের মুখে পড়তে হয় অরূপ বিশ্বাসকে। আমরা দেখি যে কীরকমভাবে ধ্বংস স্তূপে পরিণত হয়, ধ্বংসলীলা চালানো হয় একেবারে yuva bharati ক্রীড়াঙ্গনে। যে yuva bharati ক্রীড়াঙ্গন এই মুহূর্তে কিন্তু ভারতের অন্যতম সেরা স্টেডিয়ামের মধ্যে একটি। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত এটা বোঝাই যাচ্ছিল যে কোথাও গিয়ে কিন্তু একটা চাপের মুখে পড়তে চলেছে অরূপ বিশ্বাস এবং ঠিক সেটাই যেটা আন্দাজ করা হচ্ছিল শেষ দুদিন ধরে যে কোথাও গিয়ে কি এই জনরোষের মুখে এই মুহূর্তে দলের কোনো নাম খারাপ হচ্ছে বা সরকারের একেবারে সবাই নিন্দে করছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত গতকাল সূত্র মারফত যে খবর আমাদের কাছে রয়েছে যে গতকাল আমরা দেখি যে একটি মিটিং ছিল, রিভিউ বৈঠক ছিল গঙ্গাসাগর নিয়ে নবান্নে, এবং সেখানে দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক মন্ত্রী, এমপিরা কিন্তু এসছিলেন, এমএলএরা এসছিলেন এবং গঙ্গাসাগরের যারা এই মুহূর্তে সেই জেলার যারা এমপি এমএলএ রয়েছেন তারা তারা ছিলেন এই বৈঠকে এবং তার পাশাপাশি কিন্তু পুলিশ তাদেরও কিন্তু এই বৈঠকে ডাকা হয়েছিল। অর্থাৎ গঙ্গাসাগর নিয়ে কিন্তু বিভিন্ন আলোচনা হয় এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে সূত্র মারফত যা খবর যে অরূপ বিশ্বাস তিনি মন্ত্রী হিসাবে সেখানে হাজির হলেও তার সঙ্গে কিন্তু চোখে চোখ মেলাননি এবং তার পাশাপাশি তার সঙ্গে প্রথমে কথা বলতে দেখা যায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখি যে অরূপ বিশ্বাস যে কোনো অনুষ্ঠানে, যে কোনো সফরে অরূপ বিশ্বাস তিনি কিন্তু সবসময় তার ছায়াসঙ্গী হিসাবে যান এবং তার পাশাপাশি ফিরহাদ হাকিমকেও আমরা দেখি। কিন্তু সেই অরূপ বিশ্বাসের সঙ্গে গতকাল মুখ্যমন্ত্রী কথা বলেননি এমনটা সূত্র মারফত খবর নবান্নর তরফ থেকে। এবং ঠিক তারপর কি ঘটলো, তারপর যখন রিভিউ বৈঠক শেষের দিকে সে সময় সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বাকিদের অর্থাৎ একেবারে যাদের দর প্রয়োজন নেই তাদেরকে সেই নবান্ন সভাঘর থেকে বার করে দেন এবং বার করে শুধুমাত্র রাজীব কুমার ডিজি এবং কয়েক এক দুজন এমপি এমএলএ এবং তার পাশাপাশি কিন্তু রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন। এবং সেখানে স্পষ্টত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে সেখানে তার অসন্তোষ প্রকাশ করেন অরূপ বিশ্বাস এবং ডিজিপি রাজীব কুমারের কাছে পশ্চিমবঙ্গের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।